ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী সাত। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দল নিয়ে যা জানালো চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী সাত, সর্বোপরি আগ্রাসী ভারত। দানব শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন প্রায় ষোলো বছর দীর্ঘায়িত করতে মুখ্য ভূমিকা পালন করেছে ভারত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর ওপর দিল্লির একচ্ছত্র প্রভুত্ব বিস্তারের আকাঙ্ক্ষা নতুন কিছু নয়। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশে একশো নব্বই বছর ব্যাপী ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান হতেই ভারত এই অঞ্চলে প্রভুত্ব কায়েমের পরিকল্পনা গ্রহণ করে। উনিশশো উনপঞ্চাশ সালে ভুটানের হাতে মোচড় দিয়ে আধিপত্যবাদী দেশটি যে একটি অন্তকালীন প্রভুত্বমূলক চুক্তি সম্পাদন করেছিল, তার সঙ্গে হিমালয়ের ক্ষুদ্র রাজ্যটির উনিশশো দশ সালে সম্পাদিত ব্রিটিশ হেজেমনিক চুক্তির কোনো চরিত্রগত পার্থক্য ছিল না। ফলে আজ পর্যন্ত ভুটানকে আধার স্বাধীন দেশের অমর্যাদা নিয়েই টিকে থাকতে হচ্ছে। ভারতের অনিচ্ছার ফলে জাতিসংঘের পাঁচ সদস্যের মধ্যে কারোর সঙ্গেই ভুটানের অদ্যাবধি আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হতে পারে নাই। উপনিবেশ উত্তর দক্ষিণ এশিয়ার সৃষ্টি থেকেই পাকিস্তান তার সামরিক ও অর্থনৈতিক দুর্বলতার সত্ত্বেও ভারতের আঞ্চলিক প্রভুত্ব কায়েমের স্বপ্ন বাস্তবায়নে যথাসাধ্য বাধা দিয়ে এসেছে। আফগানিস্তানের সাথে ভারতের কোনো সীমান্ত না থাকার ফলে সেখানে ভারতের থাবা বিস্তারের প্রচেষ্টা কোনো কালেই তেমন ফলপ্রসূ হয় নাই। কখনো রাশিয়া, আবার কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের লেজুর হয়ে ভারতকে কাবুলে কাজ করতে হয়েছে। নেপাল, শ্রীলঙ্কা এবং মালদ্বীপও ভারতীয় প্রভুত্বকে আজ পর্যন্ত মেনে নেয় নাই। দেশগুলোর জনগণ ভারতীয় হেজেমনির বিরুদ্ধে অব্যাহতভাবে লড়াই করে যাচ্ছে। Bangladesh এর গল্প অবশ্য অনেকটাই ভিন্ন। উনিশশো একাত্তর সালে ভারত দক্ষিণ এশিয়ার প্রভুত্ব কায়েমের মোক্ষম সুযোগকে কাজে লাগানোর জন্যই Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাত্মক সহায়তা প্রদান করেছিল। এর আগে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি সালের পাকিস্তান ভারত যুদ্ধ অমীমাংসিতভাবে শেষ হয়েছিল। কিন্তু উনিশশো একাত্তরে Bangladesh স্বাধীন হওয়ার ফলে শুধু যে পাকিস্তান দ্বিখণ্ডিত হয়ে হীনবল হয়ে পড়েছিল তাই নয়, ভারতের পূর্ব সীমান্তে সামরিক দিক দিয়ে দুর্বল এবং ভারতের প্রতি নির্ভরশীল ও অনুগত এক নতুন রাষ্ট্র জন্ম নিয়েছিল। দিল্লির নীতি নির্ধারকরা ধারণা করেছিল যে ধর্মে মুসলমান হলেও Bangladesh এর জনগণ যেহেতু পশ্চিম পাকিস্তানের মুসলমান ধর্মাবলম্বী শাসক শ্রেণীর বিরুদ্ধে হিন্দু ভারতের সহায়তা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, কাজেই মুসলমান সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও নব্য স্বাধীনতা প্রাপ্ত দেশটির অধিকাংশ জনগোষ্ঠী ইসলামের প্রতি বিমুখ হয়ে ক্রমেই জীবনাচারে হিন্দু সংস্কৃতি গ্রহণ করবে।
অর্থাৎ আশা ছিল যে রাজনৈতিকভাবে ও ধর্মীয়ভাবে ভারতের সাথে একেবারে মিশে না গেলেও bangladesh এর জনগণ সোৎসাহে সাংস্কৃতিকভাবে হিন্দুত্ববাদের অধীনতা মেনে নেবে। বাঙালি মুসলমানের ঐতিহ্য, সংস্কৃতি এবং স্বতন্ত্রতা চিরতরে কবর দিতেই হিন্দু ধর্ম ও সংস্কৃতি থেকে জন্ম নেয়া তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের সহায়তার জন্য ভারতের প্রতি অনন্তকালের কৃতজ্ঞতার বয়ান তৈরি করে মগজ ধোলাইয়ের বন্দোবস্ত করা হয়েছিল। দিল্লির শাসকরা ধরেই নিয়েছিল যে শেখ মুজিব সরকারের মাধ্যমে ভুটানের মতোই অতি সহজে তারা bangladesh এর উপরও এক চিরস্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। সেই লক্ষ্যে উনিশশো বাহাত্তর সালের প্রারম্ভেই bangladesh এর সাথে পঁচিশ বছর মেয়াদী এক তথাকথিত বন্ধুত্ব চুক্তিও সম্পাদন করা হয়েছিল। ভারতের আধিপত্যবাদী উদ্দেশ্য বুঝতে bangladesh এর জনগণের খুব বেশি সময় লাগে নাই। ভারতের এই দেশীয় এজেন্টদের পাকিস্তানের শাসক শ্রেণীর বিরুদ্ধে যুদ্ধকে ইসলামের বিরুদ্ধে যুদ্ধে রূপান্তরিত করবার অপকৌশল ব্যর্থ হয় এবং উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা প্রাপ্তির মাত্র সাড়ে তিন বছরের মধ্যেই শেখ মুজিবুর রহমানের স্বৈরাচারী এক দলীয় বাকশাল সরকারের রক্তাক্ত পতন ঘটে। এরপর আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরতে একুশ বছর অপেক্ষা করতে হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জেতার জন্য শেখ হাসিনাকে তার পিতার স্বৈরতান্ত্রিক শাসনের জন্য ক্ষমা চাইতে হয়েছিল। একজন অতি ধার্মিক মুসলমানের মুখোশ পরতে হয়েছিল এবং তিনি যে ভারতীয় দালাল নন সেটি জনগণকে বারবার বোঝাতে হয়েছিল। এত কিছুর পরেও শেখ হাসিনা তৎকালীন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পাঁচ বছরের বেশি ক্ষমতা ধরে রাখতে পারেন নাই। দু হাজার এক সালের নির্বাচনে তার নেতৃত্বে আওয়ামী লীগ ধরাশায়ী হয়েছিল। শেখ হাসিনার এক মেয়াদ পরেই বিএনপি ক্ষমতায় ফিরে এলে দিল্লির ডিপ স্টেট বুঝতে পারল যে গণতন্ত্র বজায় থাকলে bangladesh এর জনগণের ওপর দীর্ঘ সময় ধরে প্রভুত্ব করা সম্ভব হবে না। ভারতীয় গোয়েন্দাদের শিকড় bangladesh এর সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বিস্তার ঘটনার জন্য হাসিনার নেতৃত্বে দিল্লির পুতুল সরকারের একটানা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার প্রয়োজনীয়তা উপলব্ধি করেই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বিলুপ্তির ষড়যন্ত্র করা হয়। সেই ষড়যন্ত্রের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের আরও তিন বিচারপতি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। সুপ্রিম কোর্টের রায়ে চার থেকে তিন ভোটে তত্ত্বাবধায়ক প্রথা বাতিল হয়ে গেলে দু হাজার তেরো সালে bangladesh এ গণতন্ত্রের কবর রচিত হয়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন কায়েম হয়। সেই সময় পশ্চিমা বিশ্বে ইসলামোফোবিয়া প্রবল হয়ে উঠেছিল। ভারত এবং শেখ হাসিনা সেই ইসলামোফোবিয়ার পূর্ণ সুযোগ গ্রহণ করে। bangladesh এর বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণ মুসলমান ধর্মাবলম্বী হলেও কথিত ইসলামী জঙ্গি দমনের নামে ধার্মিক মুসলমান এবং ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে অবর্ণনীয় নিপীড়ন শুরু করে হিন্দুত্ববাদী ভারতের পুতুল শেখ হাসিনা সরকার। হাজার হাজার নাগরিককে গুম এবং বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। অসংখ্য মানুষকে কারাগারে নিক্ষেপ করা হয়। ভারতীয় এজেন্ডা প্রতিপালন করার জন্য একাত্তরের মানবতা বিরোধী অপরাধের নামে তামাশা করে একের পর এক ইসলামপন্থী রাজনৈতিক নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়।
দিল্লির প্রশ্রয়ে দানব শেখ হাসিনা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশকে এক অলিখিত এক দলীয় রাষ্ট্রে পরিণত করেন। বিনিময়ে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের সাথে একের পর এক একতরফা চুক্তি সম্পাদন করা হয়। শেখ হাসিনা নিজেই প্রকাশ্যে ঘোষণা করেন যে তিনি ভারতকে যা দিয়েছেন সেটা ভারত কোনো দিনই ভুলতে পারবেন না। শেখ হাসিনা দেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে যেভাবে ভারতের একতরফা স্বার্থ রক্ষা করেছেন তার একটি সংক্ষিপ্ত তালিকা নিচে দেয়া হলো। এক, বিনা শুল্কে অথবা নামমাত্র শুল্কে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করে ভারতকে করিডোর প্রদান। দুই, বাংলাদেশে ভারতীয় রাডার স্থাপনের অনুমতি প্রদান। তিন, বাংলাদেশের বন্দর পরিচালনা এবং সেগুলির ব্যবহারে ভারতকে একচ্ছত্র অধিকার প্রদান। চার, সেনাবাহিনী সহ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দিল্লির অধীনে সমর্পণ। পাঁচ, গঙ্গা ও তিস্তা সহ চুয়ান্নটি অভিন্ন নদীর ওপর আন্তর্জাতিক আইনে ভাটির দেশ বাংলাদেশের অধিকার ভারতের কাছে বিসর্জন। ছয়, বাংলাদেশকে ভারতের বাজারে পরিণতকরণ। সাত, বাংলাদেশের শিক্ষিত জনগোষ্ঠীর চাকুরির বাজার সংকুচিত করে ভারতীয় নাগরিকদের এদেশে চাকুরির অবারিত সুযোগ প্রদান। আট, নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করার জন্য ভারতের আদানি শিল্প গোষ্ঠীর কাছ থেকে অতি উচ্চ মূল্যে বিদ্যুৎ ক্রয়। নয়, সীমান্তে বাংলাদেশের নাগরিক হত্যায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফকে নীরব সম্মতি প্রদান। দশ, ভারতের আদলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার হিন্দুত্বকরণ। এগারো, বাংলাদেশের প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর অনুপ্রবেশের অবারিত সুযোগ প্রদান। পুতুল শেখ হাসিনাকে জনগণের কোনো রকম ম্যান্ডেট ছাড়াই অব্যাহতভাবে ক্ষমতা রাখার জন্য ভারত সারা বিশ্বে ওকালতির দায়িত্ব গ্রহণ করে। ফলে একের পর এক ভুয়া নির্বাচন করলেও দু হাজার একুশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারকে কোনো আন্তর্জাতিক বাধা নিষেধের মুখে পড়তে হয় নাই। সেই বছর ডিসেম্বরে প্রথমবারের মতো মানবাধিকার লঙ্ঘনের দায়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পুলিশ প্রধান, সেনাপ্রধান, গুটি কয়েক সামরিক কর্মকর্তা এবং র্যাবের ওপর ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করে। এতে অবশ্য দু হাজার চব্বিশ সালে সাত জানুয়ারির আরও একটি ডামি নির্বাচন ঠেকানো যায় নাই, কারণ ওয়াশিংটন সহ অন্যান্য পশ্চিমা দেশের রাজধানীতে শক্তিশালী ভারতীয় এবং ইসরায়েলি লবি বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনে নীরব সম্মতি প্রদানের জন্য চাপ দিয়ে সফল হয়। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দাদের বিপুল উপস্থিতি সত্ত্বেও তারা শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং জনরোষের মাত্রা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। অবশেষে আগস্ট বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনাকে তার প্রভু দেশ ভারতেই আশ্রয় নিতে হয়েছে। উনিশশো একাশি সালে পুরনো বাসস্থান দিল্লি থেকে বাংলাদেশে এসে দুই দফায় একুশ বছর ক্ষমতায় অধিষ্ঠিত থেকে ইতিহাসের অমোঘ বিচারে দেশদ্রোহী শেখ হাসিনাকে অবমাননাকরভাবে পালিয়ে তেতাল্লিশ বছর বাদে দিল্লিতেই আশ্রয় নিতে হয়েছে। শেখ হাসিনা নামক দানবের উত্থানে ভারতের ভূমিকা বর্তমানে সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ভারতীয় মিডিয়া এবং সেদেশের সুশীল সমাজ এতদিন অন্ধভাবে হাসিনার ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে গেলেও এখন খানিকটা মুখ খুলতে শুরু করেছে। ভারত সরকারকেও Bangladesh এ ভয়াবহ কূটনৈতিক বিপর্যয়ের পর নতুন পরিস্থিতিতে আঞ্চলিক ভূ রাজনীতি নিয়ে নতুন কৌশল প্রণয়ন করতে হবে। ঢাকার লজ্জাকর পরাজয়ের পর দক্ষিণ এশিয়ায় ভারতীয় দাদাগিরি আর চলবে কিনা সেটা এখন বিলিয়ন ডলারের প্রশ্ন। Bangladesh এর অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দল নিয়ে যা জানালো চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বিভাগের মুখপাত্র মাও নিং বলেছেন, চীন Bangladesh চীন সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দেয় এবং সবসময় বাংলাদেশিদের জন্য ভালো প্রতিবেশী ও বন্ধুত্বের নীতি অনুসরণ করে আসছে। আমরা অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল এবং Bangladesh এর অন্যান্য সেক্টরের সঙ্গে বিনিময় ও সহযোগিতা জোরদার করতে ইচ্ছুক। তিনি আরও উল্লেখ করেন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী Bangladesh এর অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সমর্থন এবং সহায়তা অব্যাহত রাখব এবং Bangladesh এ বসবাসরত রাখাইন রাজ্যের শরণার্থীদের প্রত্যাবাসন প্রচারে গঠনমূলক ভূমিকা পালন করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।